গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর ভিডিও হতে চলেছে। আমাদের সাথে সাথে যদি তোমরাও আনন্দ করতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওটা মানে পুরোটা দেখতে হবে, মানে একটুও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমাদের সাথে সাথে তোমরাও আনন্দ করো, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমরাও কিন্তু দেখতে। বন্ধুরা আজকে আমাদের রান্না হয়েছে দেখো লুচি, কাবলি ছোলার তরকারি, বাঁধাকপির তরকারি, তো এই যে খাচ্ছে। আর এদিকে দেখো কলাই সেদ্ধ, এই দেখো বোদিয়া। তো আমাদের বাসি খাবার এইসবই রান্না হয়েছে। দেখো এখানে সব খাবার দাবার রাখা আছে, তো আমার যতটুকু লাগবে ততটুকু আমরা নিয়ে নিয়েছি। এই যে এখানে কাবলি ছোলার তরকারি আছে, নিচে বাঁধাকপির তরকারি, তো আমরা থালা থেকে দেখিয়ে দিলাম সেই জন্য, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে রোদ সকাল থেকে ছিল না, এতক্ষণ একটু বেড়ালো, তাই না? অত বেশি রোদ ছিল না। তো মেয়ে এখন স্কুল যাচ্ছে, তো স্কুল ওদের ছুটিই ছিল, কিন্তু ওদের এখন আইডি কার্ড তৈরি হবে বলে সেই জন্য আবার যেতে বলেছে, সাইড সাইড। তো আইডি কার্ড হবে সেই জন্য ছবি টবি নিয়ে যেতে বলেছে, সেই জন্য আরও যাওয়া। তো ও বলছে আমার স্কুল যেতে আমার ইচ্ছা করছে না, মানে দিদির মেয়ে আছে তো, তো সেই জন্য বলছে বাড়িতে কেউ আসলে পরে ইচ্ছা করে না যেতে। তাহলে যা, বেশিক্ষণের তো সময় না, একটুখানি সময় লাগবে, এমন কিছু বেশি সময় লাগবে না। তো চলো ওকে রেখে দিয়ে আসি, দিয়ে রেখে দিয়ে এসে তারপরে আবার বাড়িতে এসে কথা বলছি। আজকে তো ধরো বাড়িতে সেরকম রান্না বান্নার অত হচ্ছে আয়োজন হচ্ছে না, কারণ বাসি খাবার আমাদের খেতে হয়, তো বাসি খাবার খাচ্ছি। আর শুধু দিদির মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য একটু ভাত বসালাম। তো আমার বরমশাইয়ের জন্য বসাতাম, তো ও বললো যে ও খেয়ে নিয়েছে হোটেলে, তো সেই জন্য ভাত করতে মানা করলো ওর জন্য। তো শুধু দিদির মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য একটু দেখো মানে গ্যাসে একটা সসপ্যানে বসে দিয়েছি, ওদের মতো হয়ে যাবে। তো এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে করতেই হাঁপিয়ে যায় ছাতা। তো মেয়ে এদিকে স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে ও কই মলাট লাগালি না কেন, পছন্দ হয়নি মলাট? তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা যাব একটু হচ্ছে আমাদের এখানে শ্মশানকালী হয়, তো সেই শ্মশানকালীর মেলা হয় 7 দিন ধরে, তো সেখানে যাব সন্ধ্যাবেলায়। ঘরে সন্ধ্যা জ্বালবো, যেহেতু আজকে বৃহস্পতিবার সেজন্য ঘরে সন্ধ্যা জেলে আমরা বেরোবো। আর ওখানে মেলাতে, আর ওখানে মেলাতে যাব, আর ওখানকার ঠাকুরটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখতে পাবে। একবার বিশাল বড় একটা ঠাকুর। আমিও মানে মেলা টেলা যেমন তেমন ওই ঠাকুর দেখার ইন্টারেস্টেই আমি আরও যাই, ঠিক আছে? তো তোমাদেরকেও দেখাবো। তো এখন আমি আর আসছি না, একেবারে মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা দেখো, আমরা মেলায় প্রবেশ করে ফেলেছি। এই যে আমি মানে মেলাতে নেমে সোজা মন্দিরের সামনেই যাচ্ছি। আর এখানকার মাকে তোমরা একটু দেখে নাও, যারা যারা হচ্ছে কোনোদিনও দেখোনি আমাদের এখানকার মাকে, তারা দেখে নাও। আর কত বড় ঠাকুরটা সেটা একবার দেখে নাও, ভালো করে একটু দেখে নাও। আমি ওপরে উঠে আমি মানে ভিডিওটা করতে পারলাম না। তো এখন এখানে দেখো সব ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেল, তারপরে ওরা সব ফুচকা খেতে লেগেছে। আর আমার তো আজকে বাসি খাবার খাওয়া, সেই জন্য আমি মেলাতে কিছুই খেতে পারিনি। ওরা খেলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এই আর কি। তো এই এখন সব ফুচকা খাওয়া চলছে। আমার মেয়ে তো ফুচকা খেলো না, তো এখন ফুচকা খাওয়া হয়ে গেল। তারপরে ঘুগনি, মেয়েও ঘুগনি খাচ্ছে, তো সবাই ঘুগনি খাচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আমি শুধু চুপচাপ দাঁড়িয়ে আছি, কারণ আজকের খাবার তো আমি ধরো খেতে পাবো না, কারণ আমাদের বাসি খাবার খাই। তো ভাবছি ওখান থেকে চলে যাব, এই মেলা থেকে যাব। আমাদের ওখানে বাড়ির কাছে একটা শিব মন্দির আছে, তো সেখানে হচ্ছে শিব পুজো হয়, তো সেখানেই যাব। আগুন নিয়ে সব নাচা গানা নাচ টাচ হবে, তো ভক্তরা সব আগুন নিয়ে সব নাচানাচি করবে, তো সেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমরাও আমাদের সঙ্গে সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের এখানকার পুজোর নিয়ম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এই শিব পুজোতে কিন্তু এরকমই হয় প্রতি বছর, আর খুব লোক জমে এটা দেখার জন্য। এই যে আগুন নিয়ে গোটা মন্দিরটা প্রদক্ষিণ করবে, তারপরে ওরা আগুন নিয়ে নাচানাচি করে, খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
দুধ টুধগুলো সব গরম করতে হবে। তো বন্ধুরা, আমরা মেলা থেকে ঘুরে চলে আসলাম, আর অনেকটা রাত হয়ে গেছে, 9টা 9 বাজছে এখন। তো রাত্রে খাওয়া দাওয়া করবো, আর দুধ গরম করা হয়নি এখনও, দুধটা গরম করব। তো আর শরীরটাও আজকে একটু ক্লান্ত, গেটটা লাগানো হয়নি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।